নামাজ পড়িয়াও কেন একাম ছাড়ো না পড়িয়াও কেন ছাড়ো না বলেন নামাজের মাঝে তোমার তা মেডিসিন নাই

اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون الله رب العالمين قال <سؤال> ان هيك العالم <سؤال> تم رمي الله عبادات كرو كار عبادات اي غلام تم رمي الله عبادات كار امي

আল্লাহ দরবারে দামি ওই ব্যক্তি যার ভেতরে থাকবে তাকুয়া তার মানে আল্লাহর ভয় কার ভয় দড়ি তাহলে কেন দাড়িটা কামাইছো কয় এটা কামাইলে তো কোনো অসুবিধা নাই তাকওয়া তো এটা অন্তরের ব্যাপার অন্তরের ব্যাপার আমার নবী বলে তাকওয়াত অন্তরের ব্যাপার এটা তো দেখা যায় না তাকওয়াত অন্তরের ব্যাপার দেখা যায় না এটা অন্তরের ব্যাপার দেখা যায় না নামাজ পড়ো কেন পড়ো না কেন রে বান্দা বলে তাকওয়া আল্লাহকে তো ভয় করি এক বান্দা সাপরে বড় ভয় পায় সাপ দেখে খুব ভয় পেয়ে গেছে বলে গর্তের ভিতরে ওই বান্দা যখনই একটা গর্ত দেখে তখনই তার থেকে দূরে সরে যায় বোঝা গেল আসলে এই লোকটা সাপেরে বড় ভয় পায় আর যদি বলে আমি সাপেরে ভয় পাই কিন্তু সাপের গর্তে গিয়া বয়া থাকে সাপের গায়ে হাত দেয় বোঝা গেল আসলে লোকটা সাপেরে ভয় করে না যেই বন্দা আল্লাহকে ভয় করবে ওই বন্দা কখনো গুনার কাছেও যাবে না যদি বন্দা বলে ভয় করি গুনাও সারে না বুঝতে হবে আসলে লোকটা আল্লাহকে ভয় করে না ভয় অন্তরে ঢুকাও কেমনে ঢুকাইবা

কেমনে করবা বলে তুমি আল্লাহ সাথী হয়ে যাও কারণ আল্লাহ কেউ হতে পারে না তাকুয়ার মেডিসিন ছাড়া যার ভেতরে তাকুয়া নাই সে কোনদিন আল্লাহ হতে পারে না অতএব তুমি তার সঙ্গী হয়ে যাও সঙ্গী হয়ে যাও কারণ মানুষ যদি জান্নাত পেতে হয় পরিপূর্ণ তার আত্মাটাকে পবিত্র করতে হবে আর আত্মাটাকে পবিত্র করার জন্য দুইটা পুঁজি লাগবে প্রথম পুঁজির নাম রিজাল কিতাবুল্লাহ মানে আল্লাহর কোরআন দ্বিতীয় পুঁজির ব্যক্তি কেশ ব্যক্তি মান নবীন সিদ্ধা সালিহীন আমাদের বর্তমান সমাজেও অতীতে একদল ছিল এরা কিতাব বুকে লাগাইছে ব্যক্তি বিশ্বাস করে নাই গোমরা হয়ে গেছে আরেক দল মানুষ ছিল। কিতাব মানে নাই, ব্যক্তির পূজা করেছে গোমরা হয়ে গেছে কোরআন মানি হাদিস মানি ব্যক্তি মানি না গোমরা দল আরেক দল আছে কোরআন নাই হাবিস নাই ব্যক্তি মানি ব্যক্তি মানি ব্যক্তির পূজা করি সে যদি জাহার নামে যা আমি যাবো গোমরার দল

আসলে মান মানি না যে কয় আসলে মান আসলে এমন কেউ আছে কি যে ও নিজে স্বয়ং সম্পূর্ণ কারো অনুকরণ করে না এমন কেউ আছে কেউ নেই মানে ওর মন মতো একজন আরে মানে আমি যে ইমাম আবু হানি পরে মানি সে মানে না সে আর একজনকে মানে বুঝেন না কথাটা সে একজন মুক্তি মানে একজন ইমাম মানে মানে

দাড়ি নাই টুপি নাই পর্দা নাই হালাল হারামের তমিজ নাই এরা নাকি জোরে বলে তাকুয়ার মূল্য কত মূল্য কত আমারে মাওলাই যে পুঁজি দান করছে পাঁচ রাত্র পাঁচ রাত্র কয় রাত্র পাঁচ রাত্র কোরআন ডান হাতে হাদিস বাম হাতে নিয়ে বয়ান করব তাকুয়ার শেষ করা যাবে না তাকুয়ার এত দাম এত দাম

না তোমার বৌলে দাও দেও আলার গালি ফলে বাড়ছে না কমছে তাবলিগে লোক কমায় টঙ্গি কম মাদ্রাসা বাংলাদেশে কম না বেশি যত দিবি গালি আরো ভালো প্রতিষ্ঠাতা আমার পয়গম্বর মদি